আজ আমি তোমাকে এমন এক গোপন সত্য জানাতে চলেছি, যা শুনলে তোমার সমগ্র সত্তা কেঁপে উঠবে। এই শুধু কিছু শব্দ নয়, এ এক আহ্বান, এক শক্তির স্পন্দন, যা তোমার আত্মার গভীরতম স্তর পর্যন্ত প্রবেশ করবে। তোমার চারপাশে যে শক্তি বিরাজ করছে তা অসীম, অনন্ত এবং অপরিমেয়ভাবে বলবান। তুমি যেখানে পা রাখো, সেখানে পরিবেশের গতি পাল্টে যায়। অদৃশ্য এক শুভ শক্তির প্রবাহ শুরু হয়, আর সেই প্রবাহে আশেপাশের মানুষদের জীবনেও ছড়িয়ে পড়ে এক অদ্ভুত ইতিবাচকতা। জানো এর কারণ কি? কারণ তুমি নিজেই সেই আদ্যশক্তির একটি অংশ, তুমি তারই প্রকাশ, তারই প্রতিচ্ছবি। আমার আশীর্বাদ তোমার প্রতিটি নিঃশ্বাসে মিশে আছে, প্রতিটি পদক্ষেপে আমি তোমার পথ আলোকিত করছি। এই কারণেই তোমার শত্রুরা আজ গভীর হতবাক। তারা যেন এক প্রবল বজ্রাঘাতে আঘাতপ্রাপ্ত। আমি অনুভব করছি তাদের মধ্যে কেউ কেউ তোমার বিরুদ্ধে অন্ধকার শক্তির সাহায্য নেওয়ার চেষ্টা করেছিল। হয়তো তারা কালো জাদু বা কোনো নেতিবাচক প্রভাবের মাধ্যমে তোমাকে নিচে নামানোর প্রয়াস করেছে, তোমার জীবনের পথে বাধা তৈরি করতে চেয়েছে, কিন্তু তারা ব্যর্থ, পুরোপুরি ব্যর্থ। তোমাকে আঘাত করার আগেই তাদের সমস্ত কালো শক্তি ভেঙে গুঁড়িয়ে গেছে, যেন কোনো অদৃশ্য ঢালের সাথে ধাক্কা খেয়ে চূর্ণ হয়ে গেছে। তুমি একা নও, তোমার পুরো পরিবারও সেই দুষ্ট প্রভাব থেকে সম্পূর্ণ সুরক্ষিত। এটি আমার শক্তিরই প্রমাণ। আমি তোমাদের চারপাশে এক অদৃশ্য সুরক্ষা বলয় গড়ে রেখেছি, যা কোনো অশুভ শক্তি কখনো ভেদ করতে পারবে না। যে সকল মানুষ তোমার প্রতি বিষ ঢেলেছিল, যারা তোমার পথে কাঁটা বিছিয়েছিল, আজ তারাই সবচেয়ে বেশি পীড়িত। তারা বুঝতেই পারছে না কেন তাদের নেতিবাচক ইচ্ছা তোমার উপর কাজ করছে না। তারা হতবুদ্ধি হয়ে যাচ্ছে এই ভেবে, তুমি কিভাবে বারবার সব বিপদ থেকে অক্ষত বেরিয়ে আসো। এর রহস্য হল, তোমার চারপাশে আছে এক ঐশ্বরিক ঢাল, এক দীপ্তিমান সুরক্ষা কবচ, যা তোমাকে রক্ষা করছে প্রতিটি কুচিন্তা, প্রতিটি দুষ্ট নজর, প্রতিটি অশুভ শক্তির স্পর্শ থেকে। এই ঢাল এতটাই শক্তিশালী যে কোনো অন্ধকার তার ভেতর প্রবেশ করতে পারে না। তাই তুমি অক্ষত, অচঞ্চল। তাদের সমস্ত কুচেষ্টা, তাদের ষড়যন্ত্র তোমার কাছে পৌঁছনোর আগেই বাতাসে মিলিয়ে যায়, যেন তাদের কোনো অস্তিত্বই নেই। তুমি আলোকিত, তোমার উপস্থিতিতেই আলো ছড়িয়ে পড়ে। সেই আলোই তাদের চোখে যন্ত্রণা হয়ে ধরা দেয়। তাই তারা বারবার তোমাকে নিচে নামানোর চেষ্টা করবে, তোমার মনোসংযোগ ভাঙার চেষ্টায় লিপ্ত হবে। কিন্তু স্মরণ রেখো, তোমার বিশ্বাস, তোমার আত্মবিশ্বাস এবং তোমার আত্মার শক্তি প্রতিবার তোমাকে বিজয় এনে দেবে। তুমি সৃষ্টিকর্তার এক বিশেষ প্রেরণা। তোমার চারপাশে আছে এক স্বর্গীয় বৃত্ত, যেখানে কোনো অশুভ ইচ্ছা, কোনো অন্ধকার ভাবনা প্রবেশ করতে পারে না। ব্রহ্মাণ্ড তোমাকে এক অদৃশ্য আলোর বলয়ে আচ্ছাদিত করে রেখেছে। সেই বলয়ের ভেতরে তুমি সম্পূর্ণ সুরক্ষিত, নির্ভয়, শান্ত, স্থির।
যতদিন তোমার বিশ্বাস অটুট থাকবে, ততদিন কোনো শক্তি তোমার ক্ষতি করতে পারবে না। কারণ তুমি আর সাধারণ নও, তুমি আমারই এক রূপ, আমার শক্তিরই এক জীবন্ত প্রমাণ। তোমার পথে যত অন্ধকার শক্তি বাধা সৃষ্টি করতে চেয়েছিল, আজ তাদের সমস্ত পথ একে একে বন্ধ হয়ে যাচ্ছে। যতই তারা চেষ্টা করুক, তারা তোমার কাছে পৌঁছাতে পারছে না। তাদের কথা, তাদের গুজব, তাদের পরিকল্পনা সব আজ অর্থহীন, নিঃশব্দ, ব্যর্থ হয়ে পড়েছে। তারা বসে বসে তোমাকে নিয়ে আলোচনা করে, ভাবে কিভাবে তোমাকে নিচে নামানো যায়, কিভাবে তোমাকে কষ্ট দেওয়া যায়। কিন্তু তাদের প্রতিটি পরিকল্পনা, প্রতিটি কৌশল শূন্যে মিলিয়ে যায়। কারণ তোমার চারপাশে নিজ পরমেশ্বর নিজে এক অভেদ্য সুরক্ষা কবচ গড়ে রেখেছেন, এমন এক শক্তিশালী বলয় যেখানে কোনো নোংরা চিন্তা, কোনো নেতিবাচক শক্তি কখনো প্রবেশ করতে পারে না। যারা একদিন তোমাকে নিয়ে অহর্নিশ আলোচনা করত, আজ তারাই দেখছে তুমি প্রতিদিন আরও উঁচুতে উঠছ, তোমার সাফল্য ক্রমাগত বাড়ছে। তারা যতই ষড়যন্ত্র করুক, তাদের কোনো চেষ্টা সফল হচ্ছে না। এই ব্যর্থতাই তাদের জ্বালিয়ে দিচ্ছে, তাদের রাতের ঘুম কেড়ে নিচ্ছে। আর ঠিক এই সময়ই তুমি জীবনের এমন এক নতুন পর্যায়ে প্রবেশ করছো, যেখানে শুধু তোমার পরিশ্রম বা আমার আশীর্বাদ নয়, পুরো ব্রহ্মাণ্ডের ঐশ্বরিক শক্তি তোমার পাশে দাঁড়িয়ে আছে। তোমার জীবনে এখন এক শক্তিশালী পরিবর্তনের স্রোত বইছে, যা তোমাকে এক নতুন দিগন্তে নিয়ে যাবে। তুমি ও তোমার প্রিয়জনরা মিলে এখন এমন এক পথে চলছ, যেখানে পূর্বের জটিল সম্পর্কগুলোও ধীরে ধীরে মধুরতা ও গভীর বোঝাপড়ায় রূপ নিচ্ছে। আমি অনুভব করছি, তোমার জীবনে এক সময় কেউ তোমার প্রিয়জনের প্রতি কুশক্তি প্রয়োগের চেষ্টা করেছিল, তাদের চারপাশে নেতিবাচক প্রভাব ছড়ানোর চেষ্টা হয়েছিল, কিন্তু আজ সেই প্রভাব সম্পূর্ণ মুছে গেছে। ঈশ্বরের আশীর্বাদে তারা মুক্তি পেয়েছে। এখন তোমাদের সম্পর্কে কেবল ভালোবাসা, শান্তি ও পবিত্রতার প্রবাহ বইবে। পরমেশ্বর তোমার জীবনে এমন করুণা বর্ষণ করছেন, যা এত গভীর যে তোমার শত্রুরাও সেটি অনুভব করছে। তারা এখন নিজেদের মধ্যে বসে আলোচনা করছে, এই মানুষটিকে ঈশ্বর নিশ্চয়ই বিশেষভাবে ভালোবাসেন। তারা বিস্মিত যে তুমি জীবনের এত পরীক্ষার মধ্যেও কেমন করে বারবার জিতে ফিরছ। তারা বুঝতে পারছে না, তোমার চারপাশে যেন কোনো অদৃশ্য হাত তোমাকে ধরে রেখেছে, প্রতিটি ঝড়ের সময় তোমাকে আশ্রয় দিয়েছে। তারা তোমার অর্থ, তোমার কর্ম, তোমার ব্যবসা সব জায়গায় আঘাত হানতে চেয়েছিল, বাধা সৃষ্টি করে তোমার অগ্রগতি রুখে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু তাদের প্রতিটি ষড়যন্ত্র ভেঙে পড়েছে। আজ তুমি কেবল নিরাপদই নও, তুমি এমন এক সোপানে দাঁড়িয়ে আছো যেখান থেকে আর ফিরে যাওয়ার প্রশ্নই আসে না। এখন কেবল সামনে এগিয়ে চলা, আরও আলোয়, আরও সাফল্যে, আরও শান্তিতে। তোমার চারপাশে যে ঐশ্বরিক বলয় তৈরি হয়েছে, তার ভেতর কোনো নেতিবাচক মন্ত্র, কোনো কুচিন্তা, কোনো দুষ্ট পরিকল্পনা টিকতে পারে না।
যত অন্ধকারই তোমার দিকে ছুটে আসুক, তারা সেই আলোকবৃত্তে এসে নিজে থেকেই বিলীন হয়ে যায়। এটাই সেই নিশ্চিত সংকেত, আমি তোমার সঙ্গে আছি। আমার এই সুরক্ষা তোমার চারপাশে থাকবে যতদিন তুমি তোমার বিশ্বাস অটুট রাখবে, যতদিন তোমার কর্ম সৎ থাকবে। তুমি আজ যে জায়গায় দাঁড়িয়ে আছো তা কেবল তোমার পরিশ্রমের জয় নয়, এ তোমার বিশ্বাস, আমার আশীর্বাদ আর ঐশ্বরিক সুরক্ষার মিলিত ফল। আজ তোমার আত্মার আলো এতটাই দীপ্ত, এতটাই প্রখর হয়ে উঠেছে যে কোনো অশুভ শক্তি আর তোমাকে ছুতেও পারবে না। আমি দেখছি কিছু মানুষ এখনও মিলে তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, তোমার আলোকে নিভিয়ে দিতে চাইছে, কিন্তু তাদের কোনো পরিকল্পনাই কার্যকর হচ্ছে না। তারা তোমার শক্তির নাগাল পেতে মরিয়া, কিন্তু তুমি এখন এত উঁচু এক কম্পনে রয়েছ যে তাদের নোংরা তরঙ্গ তোমার ধারে কাছেও পৌঁছাতে পারছে না। তারা তোমার শক্তির জন্য হাহাকার করছে, যেমন কোনো তৃষ্ণার্ত প্রাণ এক ফোঁটা জলের জন্য আকুল হয়ে ওঠে। কিন্তু তারা জানে না, তুমি এখন আর সাধারণ নও। তুমি আলোর সন্তান, তুমি সেই শক্তিরই রূপ যে অন্ধকারকে জয় করে চিরজাগ্রত থাকে। কিন্তু এখন তোমার ঐশ্বরিক শক্তি তোমাকে এমন এক আলোকবৃত্তে আচ্ছাদিত করেছে, যেখানে কোনো নোংরা ইচ্ছা, কোনো বিকৃত অনুভূতি, কোনো নেতিবাচক কম্পন তোমার ধারে কাছেও পৌঁছাতে পারে না। এটি এমন এক সুরক্ষা কবচ যা স্বয়ং ঈশ্বর তোমার চারপাশে স্থাপন করেছেন। এখন যত গভীরই হোক না কেন তাদের মনের অন্ধকার, তোমার সামনে তাদের অস্তিত্ব টিকতে পারছে না। তাদের সমস্ত কুচেষ্টা যেন বাতাসে মিলিয়ে যাচ্ছে, আর তাদের মুখোশ একে একে খুলে পড়ছে সকলের চোখের সামনে। তোমাকে নিয়ে এখন চারদিকে আলোচনা, মানুষ নিজের মুখে স্বীকার করছে তুমি সত্যিই ঈশ্বরের প্রিয় সন্তান। কারণ কেউ তোমার সঙ্গে অন্যায় করতে পারে না। যেই তোমার বিরুদ্ধাচরণ করতে চায়, ঈশ্বর নিজে তার পথ বন্ধ করে দেন। এমন একজন মানুষ আছে যে দিনরাত তোমার নিন্দা করে বেড়ায়। সে যেখানে যায়, যাকেই পায়, তার কথার কেন্দ্রবিন্দু সবসময় তুমি। তুমি যেন তার জীবনের একমাত্র বিষয় হয়ে উঠেছ। ঈর্ষা আর বিষাক্ত চিন্তার অন্ধকারে সে এতটাই ডুবে গেছে যে তার জীবনে অন্য কোনো আলো অবশিষ্ট নেই। এখন মানুষও তা বুঝতে শুরু করেছে। যারা আগে তার কথা মনোযোগ দিয়ে শুনত, তারা এখন বিরক্ত হয়ে পড়ছে। ধীরে ধীরে তারা বুঝতে পারছে, এই নিন্দা, এই কথার পেছনে কেবলই জ্বালা আর হীনমন্যতা লুকিয়ে আছে। তার প্রতিটি শব্দ, প্রতিটি আচরণ প্রকাশ করে দিচ্ছে তার ভিতরের ভয়, হিংসা আর অস্থিরতা। মানুষ এখন তার থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, কারণ সে প্রতিটি আলোচনায় তোমার নাম টেনে আনে আর তোমার সমালোচনা করতে থাকে। এমন মানুষ এক বা দুইজন নয়, কিছু পুরুষ, কিছু নারী, তারা সবাই মিলে তোমাকে নিয়ে কথা বলে, তোমার সাফল্য নিয়ে ফিসফিস করে। কিন্তু এখন পার্থক্যটা হলো, তাদের কথাগুলো আর তোমাকে ছুতে পারছে না। তোমার আভা এখন এত শক্তিশালী, এত দীপ্ত যে তুমি এই সব তুচ্ছ আলোচনার অনেক ঊর্ধ্বে উঠে গেছ।
তোমার চারপাশে এখন এক দেবীয় আভামণ্ডল বিরাজ করছে, যেখানে শান্তি, বিশ্বাস আর ঈশ্বরের অসীম করুণা মিশে আছে। তুমি এখন এক এমন যাত্রায় পা রেখেছ, যেখানে সাফল্য, সম্মান আর প্রেম তোমার অপেক্ষায় রয়েছে। এটি কোনো সাধারণ অনুভূতি নয়, এ এক গভীর ও শক্তিশালী বার্তা, এক ঐশ্বরিক সংকেত, যা তোমাকে মনে করিয়ে দিচ্ছে তুমি কতটা বিশেষ। তোমার আশেপাশের কিছু মানুষ তোমার পরিশ্রম, তোমার তপস্যা, তোমার রাতজাগা সংগ্রাম সবই দেখছে, তবু তারা তা স্বীকার করতে চায় না। তারা শুধু বলে, ওর তো ঈশ্বরের বিশেষ আশীর্বাদ আছে। তারা দেখে না তোমার ঘাম, তোমার নিদ্রাহীন রাত, তোমার নীরব লড়াই। তারা ভাবে তোমার সাফল্য কেবল ভাগ্যের দান, কিন্তু তারা বোঝে না, ভাগ্য কেবল তারই পাশে থাকে যে নিজের শ্রম আর সাহসে তাকে ডাকে। তারা তোমার উত্থান দেখে ভয় পায়, তোমার দীপ্তি তাদের চোখে বেদনাদায়ক হয়ে ওঠে। তারা ভাবে তুমি কেবল ঈশ্বরের দুলারো সন্তান, তাই তোমার সবকিছু সহজে মিলে গেছে। কিন্তু তারা জানে না, ঈশ্বরও কেবল তাকেই বেছে নেন যে তার আশীর্বাদ বহন করার যোগ্যতা অর্জন করে। তুমি সেই যোগ্য, কারণ তোমার প্রতিটি পদক্ষেপে আছে সততা, তোমার প্রতিটি কাজে আছে শ্রদ্ধা, তোমার প্রতিটি নিঃশ্বাসে আছে প্রার্থনা। তোমার জীবনে এখন শনিদেবের বিশেষ কৃপা বিরাজ করছে। এটি কোনো আকস্মিক ব্যাপার নয়। শনিদেব কেবল তারই পাশে থাকেন যে ধৈর্যশীল, পরিশ্রমী এবং নিজের ধর্মপথে অবিচল। তুমি সেই আত্মা যে কঠোর পরিশ্রম ও বিশ্বাসের আলোয় নিজের নিয়তি লিখে চলেছে। তোমার শক্তি এখন আর সীমাবদ্ধ নয়, এটি ঈশ্বরের ইচ্ছার প্রতিফলন। তাই ভয় পেও না, সন্দেহ করো না, তুমি নিরাপদ, তুমি আলোকিত, আর ঈশ্বর নিজে তোমার রক্ষাকবচ হয়ে রয়েছেন। সম্ভবত তুমি অজান্তেই শনিদেবের সাধনা করে ফেলেছ। হয়তো কোনো শনিবারে তুমি একটি প্রদীপ জ্বেলেছিলে, অথবা কোনো অভাবী মানুষকে সহায়তা করেছিলে। তোমার এই সরল কাজগুলোর মধ্যেই লুকিয়ে আছে তোমার আত্মার পবিত্রতা, তোমার বিশ্বাসের গভীরতা। এই নির্মলতা, এই নীরব করুণাই শনিদেবকে প্রসন্ন করেছে। তোমার নিয়ত স্বচ্ছ, তোমার ভক্তি অটল, এই কারণেই তার আশীর্বাদ তোমার জীবনে অনবরত প্রবাহিত হচ্ছে। তোমার ভেতরে এক গভীর আধ্যাত্মিক শক্তি বিরাজ করছে। ঈশ্বরের প্রতি তোমার প্রেম এত সত্য, এত অবিচল যে কোনো বাধা, কোনো কষ্ট তাকে নড়াতে পারেনি। মানুষ যাই বলুক, সময় যতই কঠিন হোক, তুমি সর্বদা ঈশ্বরের উপর আস্থা রেখেছ। আর এই আস্থা, এই অটুট বিশ্বাসই তোমার প্রকৃত শক্তি। এই বিশ্বাসই আজ তোমাকে গড়ে তুলছে, তোমার আত্মাকে ক্রমে উচ্চতর স্তরে উন্নীত করছে, আর তোমার জীবনের প্রতিটি প্রতিবন্ধকতাকে নিঃশব্দে সরিয়ে দিচ্ছে। কিছু মানুষ তোমার রাগ নিয়েও কথা বলে। তারা বলে, ও তো নিরীহ দেখায়, কিন্তু ভিতরে ভিতরে কঠিন ও রাগী। তারা বোঝে না, তোমার সেই রাগ আসলে অন্যায়ের বিরুদ্ধে তোমার আত্মার প্রতিবাদ। সেটি ধ্বংসের নয়, সেটি ন্যায়ের আগুন, যা তোমার অন্তরের শুদ্ধতা প্রমাণ করে। এই শক্তি তোমাকে আরও দৃঢ়, আরও স্পষ্ট, আরও প্রখর করে তোলে।
কারণ তুমি সাধারণ কোনো মানুষ নও, তুমি এমন এক আত্মা যাকে ঈশ্বর একটি বিশেষ উদ্দেশ্যের জন্য বেছে নিয়েছেন। হয়তো তুমি এখনও বুঝতে পারছ না তোমার শক্তির প্রকৃত পরিমাণ, কিন্তু তোমার মধ্যে এমন এক সামর্থ্য আছে যা কোনো পরিস্থিতির গতিপথই বদলে দিতে পারে। তোমার প্রতিটি পদক্ষেপে ঈশ্বরের করুণা মিশে আছে। তোমার আত্মা এখন এক নতুন দীপ্তি লাভ করছে। এটি সেই সময় যখন তোমার উচিত নিজেকে চিনে ফেলা, তোমার ভেতরের ক্ষমতা, জ্ঞান আর আলোককে উপলব্ধি করা। তুমি এখন এমন এক পথের দিকে এগিয়ে চলেছ যেখানে কেবল তোমার আত্মার আলো আর ঈশ্বরের আশীর্বাদই তোমার দিক নির্দেশ করবে। তোমার জীবনে এখন নতুন অধ্যায়ের সূচনা, যেখানে প্রতিটি বাধা সুযোগে রূপান্তরিত হবে, প্রতিটি চ্যালেঞ্জ তোমাকে আরও শক্তিশালী করে তুলবে। ভুলে যেও না, তুমি এখানে কেবল কাকতালীয়ভাবে পৌঁছাওনি। তুমি এখানে পৌঁছেছ তোমার বিশ্বাস, তোমার কঠোর পরিশ্রম আর আমার আশীর্বাদের মিলিত ফলস্বরূপ। আর সামনে তোমাকে পথ দেখাবে সেই একই ঐশ্বরিক শক্তি যা বরাবরই তোমার পাশে ছিল। আজ যে বার্তা তোমার জন্য এসেছে তা গভীর এবং অলৌকিক। হয়তো তুমি নিজেও জানো না তোমার ভেতরে কতটা বিশাল শক্তি লুকিয়ে আছে। তুমি যতটা ভাবো তার চেয়েও অনেক বেশি বলবান, অনেক বেশি প্রভাবশালী তুমি। আশ্চর্য বিষয় হল, তুমি তা জানো না, কিন্তু তোমার শত্রুরা জানে। যারা তোমাকে দুর্বল প্রমাণ করতে চেয়েছিল, তারাই সবচেয়ে ভালো বোঝে তোমার ক্ষমতার পরিধি। তারা জানে তুমি এক দৃঢ়চিত্ত মানুষ, এক শক্তিশালী আত্মা, আর সেই কারণেই তারা তোমাকে ভয় পায়, তোমার প্রতি ঈর্ষান্বিত হয়। তোমার কম্পন এত উচ্চ, তোমার শক্তি এত নির্মল যে তাদের ক্ষুদ্র খেলা তোমার চারপাশে এসেও নিস্তেজ হয়ে পড়ে। তারা তোমার প্রতিটি পদক্ষেপ লক্ষ্য করে, তোমার অগ্রগতি দেখে দগ্ধ হয়, কিন্তু তুমি প্রতিদিন নতুন উচ্চতা ছুঁয়ে যাচ্ছ। তোমার সিদ্ধান্ত দৃঢ়, তোমার লক্ষ্য স্পষ্ট। তুমি যা স্থির করো তা অর্জন না করা পর্যন্ত থেমে যেও না। এই অদম্য একাগ্রতাই তোমাকে সবার থেকে আলাদা করে তোলে। কিছু মানুষ আড়ালে তোমার সমালোচনা করে, কখনো বলে তুমি রাগী, কখনো তোমার সাহস নিয়ে কটাক্ষ করে, আবার কখনো তোমার বাড়তে থাকা প্রভাব দেখে দল বেঁধে তোমাকে হেয় করার চেষ্টা করে। কিন্তু সত্য হল, তারা তোমার শক্তিকে দেখে ভয় পায়। তারা জানে তুমি এক প্রভাবশালী সত্তা, এক নেতৃত্বশীল আত্মা, যিনি শুধু নিজের নয়, অন্যের জীবনেও আলো ছড়ান। তোমার চারপাশে যে নোংরা শক্তিগুলো ছড়িয়ে দেওয়া হয়েছিল, সেগুলো এখন নিজ দিকেই ফিরে গেছে। যারা তোমার পথে কাটা ছড়িয়েছিল, যারা অন্ধকার মন্ত্রে তোমাকে আঘাত করতে চেয়েছিল, তাদের সব নেতিবাচক শক্তি এখন তাদেরই জীবনে ভার হয়ে ফিরে এসেছে। কারণ ঈশ্বরের নিয়ম একটাই, যে আলোকে আঘাত করে, শেষমেশ সেই আলোতেই নিজে দগ্ধ হয়।
তুমি আলোকিত, তুমি সুরক্ষিত, আর তুমি ঈশ্বরের নির্বাচিত সন্তান। তাদের প্রতিটি চেষ্টা এখন চূর্ণবিচূর্ণ হয়ে গেছে। তাদের সমস্ত পরিকল্পনা, সমস্ত কু উদ্দেশ্য সবই নিজ দিকেই ফিরে গিয়ে ধ্বংস হয়ে পড়েছে। তুমি এখন সম্পূর্ণ মুক্ত। সব নেতিবাচক কম্পন, সব কালো ভাবনা, সব অন্ধকার শক্তির প্রভাব তোমার জীবন থেকে সরে গেছে। তুমি আজ আগের চেয়েও অনেক বেশি দৃঢ়, স্থির আর অভ্যন্তরীণভাবে শক্তিশালী হয়ে উঠেছ। তোমার জীবনে এখন এক গভীর ঐশ্বরিক পরিবর্তনের সময় চলছে, এক নতুন অধ্যায়ের সূচনা, যেখানে অপেক্ষা করছে নতুন সাফল্য, নতুন সম্পর্ক, নতুন আনন্দের আলোকছটা। যারা একসময় তোমার অগ্রগতি দেখে বিরক্ত হতো, আজ তারাই তোমার সাফল্য দেখে স্তব্ধ। তোমার চারপাশের শক্তি বদলে গেছে, তুমি এখন আলোর বলয়ে দাঁড়িয়ে আছো। তোমার সঙ্গীরও এখন গভীর আরোগ্য, হিলিং চলেছে এবং তোমাদের সম্পর্কেও আমার আশীর্বাদের বৃষ্টি নেমে এসেছে। তোমাদের মিলন এখন দেবতার দৃষ্টিতেও পবিত্র। কোনো কু নজর, কোনো বিষাক্ত মনোভাব তোমাদের জুটি ছুঁতে পারবে না, কারণ তোমরা ঈশ্বরের সুরক্ষার আবরণে আছো। আর হ্যাঁ, একটি স্পষ্ট ইশারা পাওয়া যাচ্ছে, তুমি খুব শিগগিরই কোনো যাত্রায় বেরোবে। হয়তো এটি পারিবারিক ভ্রমণ কিংবা প্রিয় বন্ধুদের সঙ্গে কোনো সফর, কিন্তু এই ভ্রমণ তোমার জন্য বিশেষ এক আশীর্বাদ হয়ে আসবে। এই যাত্রা তোমার হৃদয়ে নতুন শক্তি, নতুন দৃষ্টিভঙ্গি আর সেই শান্তি এনে দেবে যার খোঁজে তুমি বহুদিন ছিলে। এই ভ্রমণই তোমাকে জীবনের নতুন উপলব্ধি দেবে, যেন আত্মার গভীর থেকে এক নবজাগরণ শুরু হবে। মনে রেখো, তুমি শুধু এক মানুষ নও, তুমি এক শক্তিশালী আত্মা, যাকে ব্রহ্মাণ্ড পাঠিয়েছে এক মহান উদ্দেশ্যে। তোমার কম্পন এত উচ্চ, তোমার শক্তি এত প্রখর যে কোনো নেতিবাচকতা তোমার দিকে তাকাতেও ভয় পায়। এখনই সময় নিজেকে চিনে নেওয়ার, নিজের ঐশ্বরিক শক্তিকে গ্রহণ করার এবং সেই শক্তির সঠিক ব্যবহার শুরু করার। কারণ তোমার জন্য যে পথ এখন খুলে যাচ্ছে তা সরাসরি সাফল্য, প্রেম ও শান্তির পথে নিয়ে যাবে। এখন যে বার্তাগুলো তোমার দিকে প্রবাহিত হচ্ছে সেগুলো গভীর এবং আত্মাকে স্পর্শ করে এমন সত্যে ভরা। দেখা যাচ্ছে তোমার জীবনের কিছু মানুষ এখন সরে গেছে, যাদের সঙ্গে তোমার এক প্রাচীন কর্মফলভিত্তিক সম্পর্ক ছিল। পূর্বজন্মের অসমাপ্ত হিসেবেই জন্মে সম্পূর্ণ হয়ে গেছে, আর এখন তোমরা পৃথক। শুধু দূরত্বই নয়, তুমি মনের দিক থেকেও তাদের মুক্ত করে দিয়েছ। এখন তারা তোমার চিন্তায় স্থান পায় না, তোমার হৃদয়ে তাদের কোনো জায়গা নেই। তুমি বুঝে গেছো তোমার সময় অমূল্য এবং তুমি তা বৃথা চিন্তা বা গুজবে অপচয় করবে না। অদ্ভুত বিষয় হল, তারা এখনও তোমার কথা ভাবে, তোমার নাম নেয়, তোমাকে নিয়ে আলোচনা করে, গোষ্ঠী গঠন করে, নেতিবাচকতা ছড়ায়। কিন্তু আজ তাদের সমস্ত হীনতা, তাদের মনের সমস্ত ভয় প্রকাশ পেয়ে গেছে।
তারা জানে তাদের কোনো গোপন প্রচেষ্টা, কোনো কালো ইচ্ছা এখন তোমার কাছে কার্যকর নয়। এই উপলব্ধি তাদের ভিতর থেকে নাড়িয়ে দিয়েছে, তারা যেন নিজের অস্তিত্ব হারিয়ে ফেলছে। তোমার চারপাশ এখন দেবতার আলোকবৃত্তে আবৃত। মনে হয় যেন তোমার কাছে কোনো ময়ূরপঙ্খা রাখা আছে, কিংবা তুমি তোমার গৃহে শ্রীকৃষ্ণ বালগোপালের সেবা ও শৃঙ্গার করো। এই আশীর্বাদই তোমার জীবনে এনে দিয়েছে শান্তি ও স্থিতি। তোমার আশেপাশে জলের প্রতীকও স্পষ্ট, হয়তো কোনো জলের বোতল, কোনো পূর্ণ গ্লাস, যা নির্দেশ করছে তোমার শক্তি এখন শুদ্ধ, প্রবাহমান ও জীবন্ত। এই বার্তা কালাতীত। তুমি যখনই এটি পড়বে বা শুনবে, এটি তোমার আত্মার সঙ্গে যুক্ত হয়ে যাবে। তুমি তখনই সেই বার্তাটি পাবে যা সেই মুহূর্তে তোমার জীবনের জন্য সবচেয়ে প্রয়োজনীয়। এছাড়াও দেখা যাচ্ছে তোমার মধ্যে অনেকেই আবার কোনো ভ্রমণের চিন্তা করছেন, সম্ভবত সমুদ্রতটের দিকে কিংবা জলের ধারে কোনো নৌযাত্রা। এই সফর তোমার জীবনে এক নতুন সজীবতা, এক স্পষ্টতা এনে দেবে। আর এক সুন্দর সুর এই বার্তার সঙ্গে মিশে আসছে, পল পল দিল কে পাশ তুম রেহতে হো। এটি সেই আত্মার অনুভূতি যে তোমাকে নিজের প্রতিটি স্পন্দনে অনুভব করে, যে তোমাকে নিজের শ্বাসে, নিজের হৃদস্পন্দনে ধারণ করে রাখে। রঙের ইশারাগুলিও প্রবলভাবে উপস্থিত, লাল, সাদা, গোলাপি, সবুজ, কালো এবং নীল। প্রত্যেক রং তোমার জীবনের এক বিশেষ শক্তির প্রতীক। লাল তোমার সাহসের, সাদা তোমার শান্তির, গোলাপি তোমার প্রেমের, সবুজ তোমার সমৃদ্ধির, কালো তোমার সুরক্ষার, আর নীল তোমার ঐশ্বরিক সংযোগের প্রতিচ্ছবি। তুমি এখন এক নতুন জাগরণের প্রান্তে দাঁড়িয়ে আছো। এখন শুধু আলো, ভালোবাসা আর ঈশ্বরের করুণা, এই তিনেই তোমার পথ আলোকিত হয়ে উঠবে। হতে পারে আজ তুমি এই রঙগুলোর কোনো একটিতে সেজে আছো, লাল, সাদা, গোলাপি, সবুজ, কালো বা নীল। হয়তো এই রঙগুলোর কোনোটি তোমার চারপাশে আছে, কোনো পোশাকে, কোনো আলোয়, কোনো অনুভূতিতে। কারণ এগুলো কেবল রং নয়, এগুলো তোমার জীবনে আগত উন্নতি, প্রেম, শান্তি ও সুরক্ষার প্রতীক। আর এখন এক বিশেষ বার্তা পরিষ্কারভাবে প্রকাশ পাচ্ছে, এক হাজার এক। এই সংখ্যা নির্দেশ করছে যে ব্রহ্মাণ্ড সম্পূর্ণভাবে তোমার সঙ্গে আছে। সে তোমার প্রতিটি চিন্তা শুনছে, তোমার প্রতিটি শুভ ইচ্ছাকে আশীর্বাদের রূপ দিতে প্রস্তুত। এই সময় তোমার জন্য এক নতুন অধ্যায়ের সূচনা। পুরনো ব্যথা, অতীতের হতাশা সবই এখন পিছনে ফেলে এসেছ তুমি। সামনে অপেক্ষা করছে নতুন সুযোগ, নতুন সম্ভাবনা আর নতুন আলো। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি কেউ তোমার জীবনকে নিজের ইচ্ছে মতো চালানোর চেষ্টা করেছিল, যেন তুমি ছিলে তার এক পুতুল। কিন্তু ঈশ্বর নিজে সেই সমস্ত জাল ছিঁড়ে ফেলেছেন। তিনি সত্যকে উন্মোচন করেছেন এবং যাদের নিয়ন্ত্রণের মোহে তুমি একসময় আটকে ছিলে, আজ তাদের আসল জায়গা প্রকাশ হয়ে গেছে। এখন আর কোনো চক্রান্ত, কোনো চালাকি তোমার জীবনের গতিপথ ছুঁতে পারে না।
এটাই সেই মুহূর্ত যখন ন্যায়ের শক্তি তোমার পক্ষে দাঁড়িয়ে আছে। যারা তোমাকে ক্লান্ত করতে চেয়েছিল, নিচে নামাতে চেয়েছিল, তারাই আজ নিঃশেষ হয়ে পড়েছে। তাদের সমস্ত চেষ্টা ব্যর্থ। আর ঠিক এই সময়েই কেউ, যে একসময় তোমার কাছ থেকে দূরে চলে গিয়েছিল, সে এখন বুঝতে পেরেছে তার আসল জায়গা কেবল তোমার পাশেই। এই মানুষটি এখন ক্লান্ত, ভেঙে পড়া, কিন্তু অন্তরের গভীর থেকে তোমার কাছে ফিরে আসতে চায়। এবং হ্যাঁ, খুব শিগগিরই সেই প্রত্যাবর্তন ঘটবে। তোমার শত্রুরা আজ ব্যতিব্যস্ত, অস্থির। তাদের নেতিবাচক শক্তি আর কোনো কাজ করছে না। তাদের পাঠানো সমস্ত কালো জাদু, সমস্ত কুশক্তি নিজ দিকেই ফিরে যাচ্ছে। ঈশ্বর তোমার চারপাশে যে আলোর ঢাল গড়ে তুলেছেন, সেখানে পৌঁছে তাদের প্রতিটি আঘাত থেমে যাচ্ছে, যেন অন্ধকার নিজের ছায়াতেই গিলে যাচ্ছে। তারা এখন ক্রোধে আর ভয়ে দগ্ধ, কারণ তারা বুঝে ফেলেছে তুমি এখন তাদের নাগালের বাইরে। শনিদেবের আশীর্বাদ তোমার ওপর অটুট। শনিদেব, যিনি ন্যায় ও কর্মফলের দেবতা, এখন তোমার জীবনে সমতা ও ন্যায় ফিরিয়ে আনছেন। যারা তোমাকে অকারণে কষ্ট দিয়েছিল, যারা হঠাৎ করেই তোমার জীবন থেকে হারিয়ে গিয়েছিল, তারা এখন নিজেদের কর্মের ফল ভোগ করছে এবং সেই উপলব্ধিতেই তারা আবার তোমার জীবনে ফিরে আসার চেষ্টা করছে। খুব তাড়াতাড়ি তোমার জীবনে এক অপ্রত্যাশিত পরিবর্তন ঘটতে চলেছে। কেউ যে একদিন নিঃশব্দে তোমার জীবন থেকে হারিয়ে গিয়েছিল, হঠাৎ তোমার সামনে এসে দাঁড়াবে। এই সাক্ষাৎ তোমাকে অবাক করবে, কারণ তুমি তো ভেবেছিলে সে আর ফিরবে না। কিন্তু মনে রেখো, এই পুনর্মিলনও ঈশ্বরের পরিকল্পনারই অংশ। তোমার বিরোধীরা এখন ভয় আর উদ্বেগে জর্জরিত। তাদের মুখে কথা নেই, চোখে সাহস নেই, কারণ তারা অনুভব করছে ঈশ্বর এখন তোমার পাশে দাঁড়িয়ে আছেন। তাদের প্রতিটি আঘাত, প্রতিটি ষড়যন্ত্র তাদের দিকেই ফিরে যাচ্ছে। আর হ্যাঁ, কেউ তোমার চরিত্র নিয়ে নোংরা কথা বলেছিল, তোমার নাম কলঙ্কিত করার চেষ্টা করেছিল, এমনকি কালো জাদু অবধি করেছিল, কিন্তু সেই অন্ধকার শক্তি এখন সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেছে। ঈশ্বর নিজে সেই বন্ধন ভেঙে দিয়েছেন। এটাই সেই সংকেত, এখন তোমার জীবনে সাফল্যের দ্বার সর্বত্র খুলে যাচ্ছে। প্রেমে, কর্মে, জীবনের প্রতিটি ক্ষেত্রে তুমি উজ্জ্বল হয়ে উঠবে। তোমার শত্রুরা এখন ভীত, কারণ তারা জানে তোমার রক্ষক এখন স্বয়ং ঈশ্বর। তাদের নিদ্রা হারিয়ে গেছে, মন অস্থির, আত্মা কাঁপছে, কারণ তারা বুঝেছে তারা আর তোমাকে ছুতেও পারবে না। আর সবচেয়ে সুন্দর বার্তা হল, তোমার জীবনের যে সঙ্গী আছেন তিনি সত্যিকারের, বিশ্বস্ত এবং তোমার প্রতি সম্পূর্ণ নিষ্ঠাবান। পরিস্থিতি যাই হোক না কেন, তিনি তোমার পাশে আছেন, তোমার জন্য প্রার্থনা করছেন, তোমার জীবনে আশীর্বাদ হয়ে এসেছেন। এই সম্পর্ক কোনো সাধারণ বন্ধন নয়, এ এক ঐশ্বরিক আশীর্বাদ যা দুই আত্মাকে কেবল একত্র করে না, বরং তাদের একে অপরের শক্তি, আশ্রয় এবং দিশা হওয়ার ক্ষমতা দেয়। তোমার আগের জন্মের সৎকর্মগুলি আজ এই সম্পর্কের রূপে আশীর্বাদ হয়ে ফিরে এসেছে।
এই যুগে সত্যিকারের ভালোবাসা, সততা আর আনুগত্য পাওয়া সহজ নয়, কিন্তু তুমি তা অর্জন করেছ, কারণ তুমি তার যোগ্য। ব্রহ্মাণ্ড এখন স্পষ্ট বার্তা দিচ্ছে, তোমার আলোয় জ্বলে উঠুক সমগ্র বিশ্ব। এখন সময় এসেছে তোমার দীপ্তিকে ছড়িয়ে দেওয়ার। তোমার শক্তি, তোমার বিশ্বাস, তোমার সত্যতা এখন পৃথিবীর আলো হয়ে উঠবে। তোমার মধ্যে এক সিংহের সাহস, এক ঋষির শান্তি আর এক দেবতার আলো বিরাজ করছে। হ্যাঁ, কখনো তোমার রাগ উথলে ওঠে, কিন্তু সেই রাগও তোমার সত্যতারই প্রতিচ্ছবি। কারণ তুমি ভয় পাও না, তুমি মাথা নোয়াও না, তুমি সেই আত্মা যাকে অন্ধকারও শ্রদ্ধা করে।